আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। Good morning, good morning D X N. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, আজকে আপনাদের সাথে একটা গুড নিউজ আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু ডিএক্সএন নিয়ে অনেকের মন্তব্য থাকে, অনেকের জানা অজানা তথ্য কিছু থাকে, আবার অনেকেই দেখা যাচ্ছে ডিএক্সএন থেকে অনেকেই দাওয়াত পাইছে, ভালো দাওয়াত পেয়েছে, কিন্তু তারপরেও সেই অপরচুনিটিটা সে নিতে পারে নাই, গ্রহণ করতে পারে নাই। তো আজকে এমন একজন ব্যক্তি আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন বা আজকে কথা বলবে, যিনি আজ থেকে কয় বছর আগে, অনেক বছর আগে উনি নিজের মুখ থেকে বলবে যে ডিএক্সএনের দাওয়াতটা কিভাবে পেয়েছিল এবং কিভাবে সে মিস্টেক করার কারণে আজকে সে আবার কেন সিরিয়াসই হলো। তো স্যারের কাছে যাচ্ছি, স্যার একটু পরিচয় দিবেন। স্যার দুবাই থেকে আসছে, দুবাই থেকে দুবাই থেকে একজন প্রবাসী, সে বাংলাদেশে এসেও সিরিয়াসলি ব্যবসা করে যাচ্ছে। তো আমি স্যারের কাছে যাচ্ছি যে স্যার আপনার পরিচয়টা দিবেন এবং প্লাস আপনি বলবেন যে ডিএক্সএনের দাওয়াত কবে নাগাদ পাইছিলেন এবং রিসিভ করেন নাই কেন এবং আবার কেন রিসিভ করলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Good morning, very good morning D X N. প্রিয় ভিউয়ার্স যারা শুনতেছেন এবং শুনবেন, আমি নুরুন নবী ডিএক্সএন দুবাই সংযুক্ত আরব আমিরাত থেকে করতেছি, কিন্তু এখন আমি ছুটিতে আসছি দেশে। আমার হোম ডিস্ট্রিক্ট ফরিদগঞ্জ থানার চাঁদপুর ডিস্ট্রিক্টে, চাঁদপুর জেলার অন্তর্গত। তো গত পরশু আমি দাওয়াত পাই এখানে চট্টগ্রাম আগ্রাবাদ যে ডিএক্সএন এর অফিস, সেখানে আজকে একটা ইভেন্ট আছে, সেটার মধ্যে জয়েন করার জন্য আমি আসছি সেই চাঁদপুর থেকে। তো আলহামদুলিল্লাহ আমি এসে পৌঁছেছি এবং আসার পরে এখানে আমাদের অনেকগুলো বিজ্ঞ লিডার আছেন, আমাদের দাদা আছেন এখানে। তো বলতে গেলে সেটা হলো, আসলে ডিএক্সএনটা দাওয়াত আমি উনিশশো নিরানব্বই সালে পাইছি ডিসেম্বরের শেষের দিক, এবং প্রোডাক্টের সাথে স্পাইরুলিনা, যেটাকে হাবসের রানী বলা হয়, এবং তারপর পর আমি মাশরুম, যেটা আমাদের হার্বের রাজা বলা হয়, সেটা মানে রাজা রানী দুটোটা আমি ইউজ করছি, কিন্তু রেজিস্ট্রেশন করি নাই করি নাই তার একটা নেগেটিভিটি থাকার কারণ হলো, যখন তারা আমাকে বলেছিলেন যে এটা ইন ফিউচার তোদের দেশে যাবে, তখন আমি তাকে ইগনোর করি, অর্থাৎ প্রত্যাখ্যান করি। করার পরে আসলে দীর্ঘদিন বিদেশ করি, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে বিদেশ করতেছি। দুই হাজার পাঁচ সালে মালয়েশিয়া থেকে চলে আসি। চব্বিশে জানুয়ারি দুই হাজার আট সালে আমি দুবাইতে যাই, এবং দুবাই যেখানে আমি অবস্থান করতেছি তার অতি নিকটে ডিএক্সএনের হেড অফিস, যেটা মিডল ইস্টের হেড অফিস দুবাইতে, সেখানে আমি অবস্থান করি। কিন্তু ডিএক্সএন আছে বা এখানে হবে হচ্ছে এই ব্যাপারে আমি নিজেই জানি। সেখানে বাইশ বছর, আমাদের দেশে তেইশ বছর চলতেছে, অথচ আমি পূর্বে এটাকে কি বলছি করছি, প্রত্যাখ্যান করছি। আজ দেখেন ডিএক্সএন এর প্রতি কত আগ্রহ, কত ভালোবাসা। কারণ পূর্ব আমার প্রোডাক্টের উপর কোনো কমেন্ট ছিল না, কমেন্ট ছিল সিস্টেমের উপর, হয়তো জালিয়াতি হইতে পারে এরকম একটা আশঙ্কায় ছিলাম। কিন্তু এখন দেখেন, আমি দুই হাজার বাইশ সালের ডিসেম্বরের লাস্ট মুহূর্তে আইসা টিকটকের মাধ্যমে আমার great leader Saif Mohammad Alauddin sir, executive senior star diamond, সংযুক্ত আরব আমিরাতের আলাইন শহরে থাকেন। তো তার নম্বর সহ পাওয়ার পরে তাকে আমি কল করি, বললাম যে স্যার জিনিসটা তো মোটামুটি পরিচিত মনে হচ্ছে, তো আপনি আগে আমাকে জয়েন করেন, তারপরে বলবেন জিনিসটা কি, কিভাবে করব বা কি করব। তখন তিনি আমাকে ইমিডিয়েটলি জয়েন করা এবং বললেন যে পয়লা জানুয়ারি রবিবার দুই হাজার তেইশ সাল আপনি অফিসে যাবেন ডিএক্সএন দুবাইতে। আমি অফিসে যাইয়েই প্রথম crown ambassador mister and Missus Basufali sir সেখানে উপস্থিত ছিলেন। তাদের সেমিনার শুনি, তাদের কথা শুনি, আর আমার মেমোরি আস্তে আস্তে পিছের দিকে যায়, অর্থাৎ চব্বিশ বছর পূর্বের দিক। সেখানে শোনার পরে তো আমি একদম মাথা হেড, কারণ হলো তিনি পঁচিশ বছর যাবত করছেন, তার বয়স এবং আমার দাওয়াতের বয়স সেম।
ওয়াও,
তিনি ক্রাউন অ্যাম্বাসেডর, আমি জিরো। তিনি দুই লক্ষ টাকার উপরে প্রতি মাসে ইনকাম করেন, দেড়হাম টাকা না, এমারতের দেড়হাম দুই লক্ষ টাকার উপরে ইনকাম করেন, এবং তিনি ক্যাশ টাকা দিয়ে কয়েকটা অ্যাপার্টমেন্ট খরিদ করছেন আমাদের সামনে, আমরা দেখতেছি এবং শুনি। তিনি দুইশো বিয়াল্লিশটা দেশ থেকে ইনকাম পান। তিনি একজন মানুষ, তার আইডির যে মূল্য, আমার আইডির মূল্য তাই। আমার পাশে যেসব বিজ্ঞ লিডারগণ আছেন তাদের সবার সেম কন্ডিশন, কিন্তু উনি পারছেন, আমরা কেন পারবো না? সেটাকে সামনে রেখেই এখন আমার লড়াই। আমি চাচ্ছি ইনশাল্লাহ ভালো কিছু করবো, এখান থেকে টিম বিল্ড করব এবং যত সম্ভব নিজে ম্যাক্সিমাম ইউজটা করি আমাদের প্রোডাক্ট। প্রোডাক্ট ইউজের বিকল্প নাই। আপনি যখন প্রোডাক্ট ইউজ করবেন ন্যাচারালি আপনার প্রোডাক্ট নলেজ বাইরে ভিতর থেকে বাইরে আসবে। আপনি খাওয়ান, খাওয়াবেন, কথা বলেন, বলান, শিখেন, শিখান, এটাই কাজ। এখানে আর অন্য কিছু নেই। কাউকে কোনো টাকা দেওয়া লাগে না, কোনো ঝুঁকি নাই, কোনো টেনশন নাই, কোনো বস নাই, কোনো কিছু নাই। শুধু করবেন আর এতেই আপনার বিজনেস হয়ে যাবে এবং এক দেশ থেকে পৃথিবীর সব দেশে বিজনেস করা যায়, আর সেটাই করতেছি আমরা ইনশাল্লাহ। আমি চেষ্টা করতেছি, আমাদের অনেক এখানে বিজ্ঞ লিডাররা আছে, তারা সাকসেসফুল, আমরাও সাকসেসফুল হবো ইনশাল্লাহ। অন the ওয়েতে আছি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। দেখেন আজকে ডিএক্সএন এর বিউটিটা দেখেন কত সুন্দর চমৎকার। সে তার চব্বিশ বছর আগে পূর্বের কথা কিন্তু তুলে ধরলো। আসলে সিস্টেমটা বুঝলি করে চব্বিশ বছর আগে যদি সে এই ব্যক্তি যদি শুরু করতো, আজকে কিন্তু তার জায়গা থেকে দুই লক্ষ আড়াই লক্ষ দেড়হাম, তার মানে দুবাইয়ের দেড়হাম কিন্তু ইনকাম করতে পারতো। তার কিন্তু সেই পরিপ্রেক্ষিতে আজকে সে আবার নতুন করে শুরু করছে। তো আপনারা যারা এখনো ডিএক্সএন শুরু করেন নাই, অনেকেই সিদ্ধান্ত নিতে পারতেছেন না, আজকে এই ভাইয়ার বা এই স্যারের কথা শুনে আপনারা সিদ্ধান্ত নিয়ে নেন। এখানে হারানো কোনো ই নাই, সিস্টেম নাই, এখানে অনলি প্রমোশন, নো ডিমিশন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ডিএক্সএনের সাথে থাকেন এবং ডিএক্সএনে প্রোডাক্ট ইউজ করে ব্যবহার করে ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবাল বিজনেস করেন। এটাই সবাইকে দাওয়াত দেওয়ার উদ্দেশ্য একমাত্রই। যদি কোনো সময় আপনারা যদি প্রয়োজন মনে হয় অবশ্যই নক করবেন। ধন্যবাদ। Good morning, good morning D X N.
Good morning.